জয় রাধে, জয় নিতাই চৈতন্য। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম। ভগবানের কথা, ভগবানের নামই একমাত্র আমাদের এই উত্তপ্ত হৃদয় শান্ত করতে পারে। আজকে আমরা আলোচনা করব রাস পূর্ণিমা 2024। এই রাস পূর্ণিমা কবে, এই রাস পূর্ণিমার দিন আমরা কি কি করব, কি কি করব না, এবং এই রাস পূর্ণিমার গুরুত্ব, রাস পূর্ণিমার প্রেক্ষাপট, এবং রাস আসে আদেও কি শুধু কি রাধা কৃষ্ণের নৃত্য নাকি আরও কিছু অর্থ আছে। রসিকজন এই রাসের মধ্যেই বেঁচে থাকেন। এই পরমাত্মার যে খেলা, এই পরমাত্মার যে লীলা, তার দ্বারাই জীবন ধারণ করেন। কারণ এই পরমাত্মা তত্ত্বই একমাত্র সত্য, তিনিই একমাত্র চিন্ময়। এই 2024 সালে রাস পূর্ণিমা 15ই নভেম্বর অর্থাৎ 29শে কার্তিক 2024 সালের শুক্রবার পালন করা হবে। এই রাস পূর্ণিমার দিন অবশ্যই আমরা নিরামিষ গ্রহণ করব, তার আগের দিন থেকেই গ্রহণ করব, এবং এই দিন খুব করে আমরা হরিনাম করব। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাসের যে এই দিন রাধা এবং কৃষ্ণ, শুধু তাই নয়, রাসের দুইটি ধাপ আছে। এক হচ্ছে প্রাথমিক রাস, আরেকটিকে বলা হচ্ছে মহারাস। মহারাসও আমরা শ্রীমদ্ ভাগবতে পাই, কিন্তু সম্পূর্ণরূপে পাই না, কিছুমাত্র অংশ মহারাসের গোপীগীতের পরের অংশে আমরা পাই। কিন্তু নিভৃত নিকুঞ্জে রাধাকৃষ্ণের রস আস্বাদন মহারাস, তাহা কিন্তু আমরা পাই না। তাহা অনুভবগম্য, তা গুরু প্রদত্ত পথের দ্বারা আমরা সেই রাসের তত্ত্বকে হৃদয়ের মধ্যে অনুভব করতে হয়। এই রাস শুধুমাত্র রাধাকৃষ্ণের নৃত্য নয়, এই রাস সমস্ত ভক্তের বাঞ্ছা পূরণ করার পরমাত্মা তত্ত্বের লীলার প্রেমের গভীরতম অবস্থা, যে অবস্থায় গেলে আর দেহভাব থাকে না, এই স্থিতিটিকে বলা হয় রাস। আমরা বর্তমানে দেহভাবে বর্তমান। এবার এই দেহভাব থেকে যখন আমাদের দেহভাব কাটবে, গুরু প্রদত্ত পথে মঞ্জুরি সাধনার সাহায্যে, মঞ্জুরির সাহায্যে, মঞ্জুরিকে উপলক্ষ করে, মঞ্জুরিকে আস্বাদন করে, তখন গিয়ে আমরা গোপী, তারপরে সেই গোপী কৃপা পেলে আমরা রাসে আস্বাদন করতে পারি। তাই জন্য মহাদেবও কিন্তু এই রাসের মধ্যে প্রবেশ করার অধিকার পান নাই। এই রাস পূর্ণিমার দিন আমরা অবশ্যই ভগবানের উদ্দেশ্যে ভোগ রান্না করব এবং ভগবানকে নিবেদন করব এবং সবাই মিলে প্রসাদ পাবো। তা তো গেল একটি বিষয়। দ্বিতীয়, এই রাসের আমরা কি করব, খুব গুরুত্বপূর্ণভাবে আমরা কি করব, তা হচ্ছে আমরা এই দিন রাত্রি 12টার সময় সারাদিন তো আমরা যদি পারি উপোস করছি বা এমনি প্রসাদ পেলাম সবাই মিলে, এরপরে রাত্রি 12টার সময় মধ্যরাত্রে শুদ্ধ বস্ত্রে কম্বল আসন বা যে আসনে বসে আমরা জপ করি সেই আসনে বসে চুপচাপ গোপীগীত পাঠ করব। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বা আরও অনেক গ্রন্থ আছে যার মধ্যে গোপীগীত উল্লেখ করা আছে। সেই গোপীদের বিরহ গীতের দ্বারা ভগবানের কে আবাহন করা, সেই ভগবানকে আহ্বান জানাবো আমরা গোপীগীতের মাধ্যমে। এই রাসের দিন অবশ্যই আমরা নিরামিষ গ্রহণ করব এবং সমস্ত প্রকার ব্যভিচার, নেশা জাতীয় দ্রব্য এইগুলি অবশ্যই বর্জনীয়। এই রাস শুধুমাত্র নৃত্য নয়, ইহা হলো প্রেমের উচ্চ অবস্থা, যে অবস্থায় গেলে আর দেহের ভাব থাকে না, আর দেহের তত্ত্ব থাকে না, আর প্রকৃতির কোনো প্রকার প্রকাশ থাকে না, তা পরমাত্মাই হয়ে যায়। তাই এই রাস হলো রাধাকৃষ্ণের নৃত্য নয়, এই রাস হলো রাধা কৃষ্ণের মিলনের মাধুর্যতা, যা আস্বাদনের দ্বারা ভক্তগণ বেঁচে থাকেন, ভক্তগণের জীবন ধারণ করেন। আমরা তো ভগবানের সেই রস আস্বাদন করতে পারবো না। এবং মহারাসের তত্ত্ব তো আরও বিরাট, যা ভাগবতে পর্যন্ত উল্লেখ নাই, শুকদেব করতে পারলেন না, করলেন না, কারণ যতক্ষণ জীব সত্তা ততক্ষণ রাসের আস্বাদন হয় না। এই রাস সম্পর্কে আমরা আরও আরও সুন্দর সুন্দর তথ্য আরও অনেক ভিডিওতে পাবো। তো তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন এবং অবশ্যই আমরা এই দিন গোপী গীত আদি পাঠ করব, ভাগবত কথা শ্রবণ করব, ভগবানের নাম কীর্তন করব, সবাই মিলে, বাড়ির সবাই মিলে খুব আনন্দে থাকবো। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।